আসসালামু আলাইকুম, আশা রাখতেছি প্রত্যেকেই ভালো আছেন। আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করলাম এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা offer, first come first serve, এবং এখানে টোটাল 150 মিলিয়ন টোকেন আর কি তারা গিভওয়ে রাখছে। তো প্রত্যেকে জয়েন করবেন, কিভাবে জয়েন করবেন A to Z দেখাবো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার নামক লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে ডিরেক্ট এই পোস্টে আসবেন। দেন হচ্ছে আমাদের প্রথমে চ্যানেলটা জয়েন করে নেবেন, তারপর লিঙ্কটা কপি করে নেবেন। তো কপি করে আপনি কেআই বা মিসেস ব্রাউজার যে কোনো একটা ওপেন করতে পারেন, বা আপনি চাইলে ডিরেক্ট এখানে ক্লিক করে আপনি ক্রোম ব্রাউজার দিয়েও করতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি মিসেস ব্রাউজার দিয়ে করতেছি। তো লিঙ্কটা পেস্ট করে ডিরেক্ট আপনি ওয়েবের ভিতরে চলে আসবেন বা এই সাইটের ভিতরে আসবেন। আসার পর প্রথম কাজ হচ্ছে এখানে আপনাকে ওয়ালেট কানেক্ট করা। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তো এখানে আপনার দুইটা অপশন দেখতে পারতেছেন, টেলিগ্রাম ওয়ালেট এবং হচ্ছে আপনার কানেক্ট ওয়ালেট। যদি কানেক্ট ওয়ালেট আপনাদের না হয় প্রত্যেকে টেলিগ্রাম ওয়ালেট দিয়ে করবেন। তো আমি কানেক্ট ওয়ালেট দিয়ে দেখাচ্ছি। দেন হচ্ছে আমি এখানে মেটামাস্কটা ক্লিক করে দিচ্ছি। তো প্রত্যেকে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। দেন এখানে আমি কনফার্মেশন দিয়ে দিচ্ছি। এখানে আরবিট্রাম নেটওয়ার্কে এটা আপনারা কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো এখানে ওয়ালেটটা আপনাদের কানেক্ট হয়ে যাবে। তো ডিরেক্ট আপনারা টাস্কে চলে আসবেন। টাস্কে আসার পর এখানে আপনাদের টেলিগ্রাম যে এইটা দেখতে পারতেছেন, টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এখানে একদমই নতুন একটা টেলিগ্রাম দিয়ে করার চেষ্টা করবেন। Uxlink এরকম কোনো ইয়ারডপে যদি এর আগে কোনো টেলিগ্রাম দিয়ে জয়েন হয়ে থাকেন, সেক্ষেত্রে এখানে দেখবেন অলরেডি অ্যাডেড লেখা আসতে পারে। তো আপনারা নতুন একটা অ্যাকাউন্ট দিয়ে করবেন। তো জাস্ট আপনারা যেটা করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে ডিরেক্ট আপনাকে নিয়ে যাবে আপনার টেলিগ্রামে আর কি। তো আপনার টেলিগ্রামটা ওপেন করবেন, আমি প্লাস দিয়ে করতেছি। তো এখানে আপনার স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করার পর এখানে দেখেন ক্লেম ইয়ারডপ। তো এখানে ব্যাক টু ইয়ারডপ রিওয়ার্ড এরকম একটা অপশন আসছে। জাস্ট আপনি এই লিঙ্কটা কপি করে নেবেন। দেন আপনি লিঙ্কটা কপি করে নিয়ে আপনি জাস্ট এখানে এসে লিঙ্কটা পেস্ট করে রান করবেন, ঠিক আছে। তাহলে আশা করি আপনাদের এটা প্রবলেম সলভ হবে। অ্যাগেন আরেকটা টাস্ক রয়েছে টেলিগ্রামের, এটাতেও একটা ক্লিক করে দিবেন। তো আপনারা এটাতেও জয়েন করে নেবেন কমিউনিটি। তো আমি দুইটাতেই জয়েন করে নিচ্ছি। জাস্ট আপনি জয়েন লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনার ব্যাকে ক্লিক করবেন ডিরেক্ট। দেন এখানে আমি ভেরিফাই টাস্কে ক্লিক করতেছি, দেখা যাক কি হয়। তো যারা ওয়ালেট কানেক্ট করবেন তাদেরকে মাস্ট আমি যেটা প্রথমে দেখাইছি, এখান থেকে কিন্তু লিঙ্কটা কপি করে নিতে হবে। জাস্ট চাপ দিয়ে ধরে কপি করে নেবেন, তাহলেই আপনার এটা ভেরিফাই হবে। আদারওয়াইজ আপনাদের সমস্যা হবে কিন্তু। আর যারা টেলিগ্রাম ওয়ালেট দিয়ে করবেন তাদের কোনো সমস্যাই হবে না। তো যাই হোক, এখানে আপনারা তারপর সেকেন্ড যে টাস্কটা এটাও করে নেবেন। জাস্ট আপনি এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে টেলিগ্রামে জয়েন করে নেবেন।
জাস্ট জয়েনে ক্লিক করবেন। তো তারপর সেকেন্ড টাস্ক, তো এটাতে জয়েন হয়ে গেলে এখানে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করা মাত্রই এটাও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটাও আমার কমপ্লিট। দেন আপনার যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি যদি পারেন নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন, নতুন ইউজারদের জন্য 980টা আপনার টোকেন দিবে, আর ওল্ড ইউজার যারা আছে তারা 100টা করে টোকেন পাবে, ঠিক আছে? তো আপনি যদি পারেন চেষ্টা করবেন নতুন অ্যাকাউন্ট খোলার জন্য।
নতুন ইউজার 900।
নতুন অ্যাকাউন্ট খুললে এখান থেকে আপনি 900টা টোকেন পাবেন, 980টা। আর ওল্ড ইউজার হলে এখানে আপনি 180টা পাবেন। তো আমার ওল্ড অ্যাকাউন্টটি আমি সাবমিট করতেছি। তো ডিরেক্ট আপনি Gate.io চলে আসবেন। দেন এখানে আপনি ম্যান আইকনে ক্লিক করবেন। ম্যান আইকনে ক্লিক করে এখানে আপনি প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে আপনার ইউআইডিটা কপি করে নেবেন। তো ইউআইডি দেওয়ার পর হচ্ছে এখানে আমাদেরকে লিঙ্ক দিতে হবে, তাদের যে টোকেন সেই টোকেনের লিঙ্কটা দিতে হবে।
আমি এটা করি না, শেষ হয়ে যাবো।
দেন হচ্ছে তাদের টোকেন হচ্ছে ইউএস লিঙ্ক, এই টোকেনটা আপনি সাবমিট।
টেলিগ্রাম দিয়ে দিছি, চেঞ্জ করুন।
তো আপনি ডিরেক্ট অ্যাসেটে আসবেন, ডিপোজিটে ক্লিক করবেন। এখান থেকে ওয়ান চেইন সিলেক্ট করে আপনার এখান থেকে ইউএক্স লিঙ্ক লিখলেই পেয়ে যাবেন। দেন হচ্ছে এখানে একটা সিলেক্ট করবেন, এখান থেকে আপনি জাস্ট ওয়ালেটটা কপি করে নেবেন, ঠিক আছে? তো আপনার অ্যাড্রেস এবং ইউআইডি দুইটাই বসানো হয়ে গেলে জাস্ট আপনি সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে? এটা কিন্তু আমার কাজ শেষ। তো এতটুকুই কাজ, প্রত্যেকেই জয়েন করে নেন, কেউ মিস করেন না। Instant Offer, যেহেতু এখানে তারা টোটাল 150 মিলিয়ন টোকেন কিন্তু তারা রাখছে, গিভওয়ে রাখছে। আর এটা 24 ঘন্টার মধ্যে কিন্তু পেমেন্ট করবে।
10টা হয়েছে।
আপনারা চাইলে আনলিমিটেডও করতে পারবেন। আপনি অন্য একটা ব্রাউজার দিয়ে জাস্ট আপনার অন্যান্য অ্যাকাউন্টগুলো কানেক্ট করবেন এবং যেভাবে আমি দেখাইলাম টেলিগ্রাম দিয়ে সেমভাবে আপনি করতে পারবেন। আমি সাজেস্ট করব আনলিমিটেড করতে পারেন যদি আপনার Gate.io অনেকগুলো অ্যাকাউন্ট থাকে, কারণ যেহেতু এখানে আমাদেরকে Gate.io মানে করতে হবে, মানে উইথড্র করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো প্রত্যেকে জয়েন করে নেবেন, Instant Offer কেউ মিস করেন না। ভালো একটা রিওয়ার্ড এখানে আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো ইনশাআল্লাহ এখান থেকে প্রত্যেকেরই ভালো একটা প্রফিট হবে। তো প্রত্যেকে ভালো থাকবেন। যাওয়ার পূর্বে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দিয়ে যাবেন, আর যারা এখন আমাদের Telegram Channel এ জয়েন করেনি প্রত্যেকে জয়েন করে নেবেন। তো আল্লাহ হাফেজ।